আসসালামু আলাইকুম, welcome to Mun's Daily Vlog. দুপুরবেলা চারপাশ যখন একদম ভিজে গেছে বৃষ্টির জলে, মনটা তখন জানি না কেন টানছিল খুবই কাঁচা আমের দিকে।
আম পাওয়া গেছে একেবারে ছবি দিলাম।
ভাবলাম যা হোক আজ একটা মজার কিছু করি। চোখ গেল গাছের দিকে, আর দেখো দেখো কত কাঁচা আম ধরে আছে।
আগে ছবি গেল।
ব্যাস আর দেরি করলাম না, গাছ থেকে তো পেড়ে আনলাম কাঁচা আম। বৃষ্টির দিনে যে কাঁচা আম, আহা, এটার সাথে যে মাখা খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, অনেক বড় বড় আম, সেই জন্য দুইটা আম গাছ থেকে পেড়ে নিলাম। এদিকে বৃষ্টিতে ভিজছি আর গাছের থেকে আম পাড়ছি, মজাটাই আলাদা। তো যাই হোক, পরিষ্কার পানি নিলাম, পানিতে আমি আমটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমটা খুব ভালো করে ছিলে নিলাম। এবার গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আমি যেভাবে গ্রেট করছি এইভাবে কিন্তু গ্রেট করলে খুবই টেস্টি হয় আম মাখাটা। যারা ভিডিওটি দেখবেন একটু লক্ষ্য করে দেখবেন, এইভাবে আম মাখলে কিন্তু খুবই টেস্টি হয়। বাড়ির সকলে খেতে পারে, ছোট বড় বয়স্ক যারা আছে তারাও খেতে পারবে। তো এই যে আমার গ্রেট করা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রেটটা হয়েছে। তো এবার আমি যে সব উপকরণ দিয়ে আমি সেগুলা মাখাবো। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি, লেবু পাতা নিয়েছি, লবণ নিয়েছি, বিট নুন নিয়েছি, চিনি নিয়েছি 2 চামচ। এখানে যার যেমন যেটা খায় ঠিক সেভাবে নিতে হবে। আমি একটু ঝাল প্রিয় মানুষ, সেজন্য একটু ঝালটা একটু বেশি নিয়েছি। লবণ টবণও একটু সেই পরিমাণ মতো দিলে কিন্তু খুবই টেস্টি হবে খেতে। তা আমি এখন সেগুলা একে একে দিয়ে মাখাবো। প্রথমে আমি ঝালটা গ্রেট করে নিচ্ছি, কাঁচামরিচটা। বাটার কোনো ঝামেলা নাই, কোনো কিছুই নাই। এরপর আমি শুকনো মরিচগুলো দুইটাই ভেঙে দিচ্ছি। লেবু পাতাগুলো ছিঁড়ে দেবো, একেবারে আস্ত দেবো না, তাহলে কিন্তু গন্ধ বের হবে না। আম যেহেতু টক, সেজন্য কিন্তু আমি লেবু দিয়ে ব্যবহার করিনি। লেবুর পাতাটা দিলে খুবই সুন্দর একটা গন্ধ বের হয়। তো এখানে দিয়ে দিচ্ছি লবণ, বিট নুন, চিনি সবগুলা দিয়েই আমি আগে মাখাই নিচ্ছি। তারপর আমি আমগুলাও মাখাবো। লেবুর গন্ধটা আসবে পাতা থেকে, ততক্ষণ পর্যন্ত আমি এইটা দিয়ে মাখাবো লবণ আর লেবুর পাতা দিয়ে। তখন আমি এই যে সবগুলাই মাখাচ্ছি, সব একসাথে মেখে নিলাম। কি যে গন্ধ উঠলো চারপাশটা, একদম আম আম গন্ধে ভরে গেল। বৃষ্টির দিনে এই আম মাখা না খেলে বোঝাই যাবে না। খেতে যেমন টক ঝাল মিষ্টি মজাদার, তেমনই একেবারে গ্রামের সেই পুরনো দিনের স্বাদ। বৃষ্টির শব্দ, ঝিরঝির হাওয়া আর সামনে এই কাঁচা আমের মাখা খুবই টেস্টি, খুবই মজাদার। তো তোমাদের মাঝে যদি এমন স্মৃতি থেকে থাকে কমেন্টে জানিও। আর যারা এখনও এই মজাটা নাওনি একবার হলেও ট্রাই করে দেখো। আর এভাবেই প্রকৃতি আর গ্রামের মাটির সাথে মিশে থাকা ছোট্ট ছোট্ট সুখের মুহূর্তগুলা আমাদের জীবনে রং যোগায়।